আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে একদম ঈদের জন্য ধামাকা একটা অফার নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো সব বাচ্চাদের কালেকশন। ক্যাপশন যারা ভালোভাবে পড়েছেন তারা অলরেডি জানেন যে আজকে কয় টাকার অফার দিব। আজকের অফার শুরু হবে মাত্র 1000 টাকা থেকে। ইয়েস, যা শুনতে পাচ্ছেন একদম ঠিক শুনতে পাচ্ছেন। আমাদের যেই দামি দামি ড্রেসগুলো আছে বাচ্চাদের 4000, 5000, 6000 টাকা, এইগুলো আজকে 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। আপনারা যেটা করবেন, আপনার বাচ্চার বয়স কত সেটা আমাদেরকে জানাবেন, আমরা বয়স অনুযায়ী আপনাদেরকে ড্রেস দেখাবো। ওকে, প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি এটা কত বছরের জন্য হবে?
এটা 7 বছর।
আচ্ছা, আরেকটা ব্যাপার বলে দিই, এই যে ড্রেসটা দেখাচ্ছি এটা যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফারের একটা লাইভ, এই ড্রেসটা কিন্তু 7 বছরের দেখাচ্ছি, এটা যাদের বাচ্চার বয়স 6-7 তারাই নেবেন। আবার যদি বলেন এইটা বড় দেন ছোট দেন, আমরা কিন্তু দিতে পারবো না, যেহেতু এগুলোর অ্যাভেলেবেল সাইজ নেই, that's why আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি। যাই হোক, এটার কালারটা হচ্ছে একদম পিচ গোল্ডেন টাইপের একটা কালার, আর অল ওভার হচ্ছে উপরের পার্টটা কটসুতা দিয়ে কাজ করা। এইটা হচ্ছে একটা গাউন, দেখেন গাউনটা কত সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা। আর এই যে দেখেন আবার একটা বেল্টও দেওয়া আছে, কোমরে একটা বেল্টও দেওয়া আছে। যাদের বাচ্চার বয়স 6 বছর বা 7 বছর, তারা এই ড্রেসটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলেন।
এর সাথে একটা দোপাট্টা আছে।
স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্সে যোগাযোগ করেন, সাথে অন্য হবে। এইটা পাবেন 6-7 বছরের জন্য, প্রাইস পড়বে মাত্র। আজকে সব ছোটদের কালেকশন। ওকে, বাচ্চার বয়স কত জাস্ট জানাবেন। এই যে আরো একটা 6-7 বছরের গাউন খুললাম এখানে, আর এইটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে দেখেন হাতাটাও গর্জিয়াস করে কাজ করা, হাতা লাগানো, প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যেহেতু আজকে অনেক প্রোডাক্ট দেখাবো, অনেক প্রোডাক্ট, that's why আমরা একটু দ্রুত দেখাবো, সবাই মনোযোগ সহকারে দেখবেন, যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করবেন।
এটা হচ্ছে আরেকটা ক্রিম কালার,
এটা হচ্ছে আরেকটা গাউন, অল ওভার উপরের পার্টটা সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচে হচ্ছে ক্রিস্টাল বিডসগুলো গ্লু দিয়ে লাগানো, তারপরে আফসানের ওয়ার্কও আছে। এটা কিন্তু ভালোই ফ্লাফি, যারা একটু স্টাইলিশ গাউন নিতে চান তাদের জন্য এটা ভালো হবে। এইটা জাস্ট গাউন, এটার সাথে কোনো প্রকার ওড়না বা দোপাট্টা নেই।
শুধু গাউন, মাত্র 1000।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে মেহেদি কালার,
ওকে, এটা হচ্ছে মেহেদি কালারের ভিতরে, এটা কি কিন্তু চাইলে আপনারা একদম অলিভ গ্রিন কালারও বলতে পারেন, খুবই চমৎকার অ্যান্ড ইউনিক একটা কালার। এইটার প্রাইসও পড়বে মাত্র 1000 টাকা গাউনটা।
1000 টাকা।
বয়স 6-7, এখন যেগুলো দেখাচ্ছি 6-7 বছরের জন্য। আপনাদের বাচ্চাদের বয়স আমাকে কমেন্ট করে জানান, কে কত বছর বাচ্চাদের জন্য প্রোডাক্ট চাচ্ছেন, গাউন লেহেঙ্গা কি নেবেন সেটা আমাকে জানান। ওকে, এটা হচ্ছে আরো একটা পিঙ্ক কালার গাউন, এটাও কিন্তু 6-7 বছরের বাচ্চাদের হয়ে যাবে।
এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক,
আর এটাও শুধু গাউন, এটার সাথে দোপাট্টা থাকবে না, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
শুধু গাউন।
প্রত্যেকটা প্রোডাক্ট এক একটা 4-5 হাজার টাকার প্রোডাক্ট। ওয়াও, এই গাউনটা অনেক সুন্দর, একটু ঘেরের ভিতরে নিতে চাইলে এটা দেখতে পারেন।
এটা হচ্ছে সিল্কের উপরে,
এইটার কালারটা হচ্ছে কাইন্ড অফ একদম কোপার গোল্ডেন টাইপের একটা কালার, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। এই যে দেখেন ক্রিস্টাল বিডস, তারপরে হচ্ছে রিয়েল স্টোন সবকিছু দিয়ে উপরের পার্টটা হ্যান্ডওয়ার্ক করা। এটার ফেব্রিকটা হচ্ছে অনেকটা ইন্ডিয়ান কাতান একটা ফেব্রিক আছে না, কাতান টাইপের ফেব্রিক, ভালো ঘের আছে এটার ভিতরে। আর এটার ব্যাক সাইডটা দেখি, Same print back side.
Same print.
এটার প্রাইস পড়বে, এটা দোপাট্টা, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
এটার সাথেও একটা দোপাট্টা আছে, মাত্র 1000 টাকা।
এটাও কি 6-7 বছরের?
হ্যাঁ, এগুলো সব
এটা 6-7 বছরের গাউন। এই গাউনটা খুবই সুন্দর, এটা অনেকটা বারবি স্টাইলের গাউনটা। তো এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র মাত্র 1000 টাকা, মানে নাম মাত্র দাম আর কি।
1000 টাকা। এটা একটা দোপাট্টা আছে,
এটা একদমই নাম মাত্র দাম। ওকে, তো এটা হচ্ছে দেখেন অ্যাশ কালার। এটা ডিজাইনটা দেখেন আবার ফ্রন্ট কাট করা, ফ্রন্ট কাটটা একটু সাইডে করা আছে।
এটা ফ্রন্ট কাট স্টাইল,
কালারটাও খুবই নাইস। এটা হচ্ছে অ্যাশ কালার, ওপরে হ্যান্ডওয়ার্ক, নিচে হচ্ছে কটসুতার কাজ। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ। আর ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা।
ব্যাক সাইডেও সেম কাজ,
এই ডিজাইনের প্রাইসও থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সবাই কমেন্ট করে জানাবেন কার কত বছর বাচ্চাদের জন্য লাগবে। এখন আমি 6-7 বছরের দেখাচ্ছি।
এখন 7-8 বছর।
এইটা হচ্ছে 7-8 বছরের, নোট করে নেবেন। এই যে 7-8 বছর বাচ্চা যাদের আছে তাদের জন্য এটা। কালারটা হচ্ছে একদমই মিষ্টি একটা কালার। আর এটার সাথে কিন্তু আবার চাও করে দেন এটা।
এটার উপরে একটা কোটি আছে,
এটার সাথে আবার একটা কোটি আছে। এটার প্রাইস কত পড়বে?
সেম প্রাইসে মাত্র 1000 টাকা।
ওকে, এটার প্রাইসও কিন্তু থাকবে সেম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওয়াও, এইটা বেস্ট। যারা একটু লাইট ওয়েটেড এর ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা ভালো হবে। এটা ওয়াও, এটা কিন্তু সিল্ক, প্রিন্টটা হচ্ছে অনেকটা চুনরি প্রিন্টের উপরে, খুবই নাইস।
এটা সিল্কের উপরে আছে প্রিন্ট।
এটা ফেব্রিকটা অনেক ইউনিক।
এটার সাথে একটা দোপাট্টা আছে,
এটার সাথে দোপাট্টা পাবেন আপনারা। এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা।
কয়েকটা 12 বছরের দেখান তো, আপনারা কমেন্ট করেন কার কত বছর বাচ্চাদের জন্য লাগবে। 12 বছরের জন্য যেগুলো হবে আমরা একটু দেখিয়ে দিই। 12 বছরের জন্য আপনারা পেয়ে যাবেন, আমি 12 বছরের, এই যে 12 বছরের এই গাউনটা নিতে পারেন। 12 বছরেরটার প্রাইস কত টাকা?
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা পড়বে 12 বছরেরটা। ওকে, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা।
সেম কাজ, সাথে একটা দোপাট্টা আছে,
এইটা পড়বে হচ্ছে দোপাট্টা, প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200 টাকা।
আর কি আছে 12 বছরের? আরো দু একটা দেখান। এই যে আরো একটা গাউন দেখেন গোল্ডেন কালারের, এটাও 12 বছরের জন্য হয়ে যাবে, একদম পিওর গোল্ডেন একটা কালার। এইটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র,
কোনটা এটা?
হ্যাঁ এটা পড়বে 1500 টাকা।
এটা প্রাইস পাবে মাত্র 1500 টাকা।
এইটা পড়বে 1500 টাকা। 12 বছর যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নেন। 5-6 বছরের এই সারারাটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা সারারা। এটা বলা হয় ইরানি সারারা। 6 বছরের জন্য, 5-6 বছরের জন্য এই ডিজাইনটা দেখতে পারেন।
5-6 বছরের জন্য
এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস পড়বে 1500 টাকা। হচ্ছে এই যে 8 বছরের এটা দেখেন, 8 বছরের জন্য এই সারারাটা দেখতে পারেন।
এই যে দেখেন, 7-8 বছরের এটা দেখ,
এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস পাবে 1500 টাকা।
এটার সাথে ওড়না নেই, ওড়না নেই, এটার প্রাইস পড়বে 1500 টাকা।
না, এটা মাত্র 1500।
ওয়াও, এইটা দেখেন একদম গর্জিয়াস, যারা নিবেন তাদের জন্য।
এটা 5-6 বছরের।
এটাও 5-6 বছর, এটাও 5-6 বছরের। দেখেন একদম গর্জিয়াস হাতের কাজে ড্রেস যারা নিবেন যাবে।
এই দেখেন, এটা হচ্ছে, ওগুলো নিতে পারেন। এইটা দেখেন, এটা হচ্ছে যারা 5-6 বছরে নিতে চান এই ড্রেসটা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। একটাই আছে, প্রাইস পড়বে কত এটার?
এটা প্রাইস পাবে 1800 টাকা।
এটার প্রাইস পড়বে 1800 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে 1800 টাকা, একদম অল ওভার হ্যান্ডওয়ার্কের।
5-6 বছরের এই একটা লেহেঙ্গা।
বডি সাইজটা বলে দিলে ভালো হয়, এটা এক একটার এক এক বডি সাইজ। সবগুলো আসলে আপনারা কত বছর বাচ্চাদের জন্য নেবেন সেটা আমাদেরকে ইনবক্সে জানালেও আমরা আপনার মন মতো মিলিয়ে সাইজটা মিলিয়ে তারপর অর্ডার কনফার্ম করবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে লেহেঙ্গা, যারা বাচ্চাদের জন্য লেহেঙ্গা চান একটু টপসটা বড়র ভিতরে, তাদের জন্য এইটা কত বছর বাচ্চাদের জন্য হবে?
হ্যাঁ, এটা 6-7 বছরের,
এই যে 7 বছরের, হ্যাঁ 6-7 বছরের জন্য যাদের প্রয়োজন তারা এই লেহেঙ্গাটা দেখতে পারেন।
6-7 বছর। এটা প্রাইস পাবে 1200 টাকা, মাত্র 1200।
এটার প্রাইস পড়বে 1200 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
12। এটা 7-8 বছরের।
আচ্ছা, এটা হচ্ছে 7-8 বছরের জর্জেটের ভিতরে, এটা 7-8 বছরের ভিতরে।
এটা আপনার সারারা।
হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা, 1000 টাকা।
এই যে হাতাটা 1000 টাকা,
সারারা জর্জেট ফেব্রিকের ভিতরে সারারা, প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। এই যে এটা হচ্ছে 10-12 বছরের।
আচ্ছা, 32 বডি 34 বডি যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য এটা সারারা, এটা হ্যাঁ 32 বডি 34 বডি যাদের প্রয়োজন, এই যে 32 34 বডির এইটা হবে।
এই যে এগুলো হচ্ছে 32-34 বছর।
এইটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা,
এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা। জর্জেট ফেব্রিকের উপরে গোল্ডেন জারি সুতা দিয়ে অল ওভার কাজ করা, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
তারপরে আমরা চলে যাচ্ছি, এই যে দেখেন 32 34 বডির আরো কিছু প্রোডাক্ট দেখাবো।
এই যে এটা হচ্ছে 7-8 বছরের। দেখেন,
এই যে এটা 7-8 বছর, এটার বডি হবে 30, এটার বডি 28-30 হবে, 28-30 হবে এটার বডি।
28 হবে।
এটার বয়স যদি বলতে যে এটা 7-8 বছরের জন্য পাবেন, 8 বছরের জন্য এটা পাবেন।
8 বছরের।
এটা একটা সারারা ক্রেপ সিল্ক বা চিনন সিল্ক ফেব্রিকের উপরে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা, স্টোনের ওয়ার্ক আছে। এটার
এটা প্রাইস পাবে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা মাত্র। 11-12 বছর মেয়েদের কিছু দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এই যে 11 বছর, 10-11,
এই যে 11 বছরের ঘাড়ারা কার কার লাগবে, একটু চাপো তো। এটা 11 বছরের ঘাড়ারা কার লাগবে?
10-11 বছরের। যে
11 বছরের ঘাড়ারা, এই দেখেন ডবল লেয়ারের ঘাড়ারা, 11 বছরের ঘাড়ারা এটা। ওকে, এটা 11 বছরের ঘাড়ারা, এইটা যার প্রয়োজন।
এটা স্টোনের কাজ আছে, স্প্রিং এর কাজ আছে।
এটার সাইজ আছে 32, সাইজ 32, বডি কত হবে? 30 32 এরকমই হবে তাই না?
30-32। হ্যাঁ,
এটা কিন্তু রিয়েল স্টোনের, হ্যাঁ হ্যান্ডওয়ার্ক রিয়েল স্টোনের ঘাড়ারা। এইটার সাথে আবার অন্যও পাবেন।
এটার সাথে দুপাট্টা।
এটার
এটা প্রাইস পাবে মাত্র 1200 টাকা।
প্রাইস পড়বে অনলি 1200 টাকা, 1200 টাকা এটার প্রাইস। ওকে, 1200 টাকা। তারপরে আমরা চলে যাচ্ছি, দেখেন
এই 10-11 বছরের আর একটা ডিজাইন।
এই যে দেখেন 10 বছরের আরো একটা ডিজাইন।
এটাও স্টোনের উপরে, সম্পূর্ণ রিয়েল স্টোন।
এই যে রিয়েল স্টোনের জন্য, রিয়েল স্টোনের উপরে এটা 10 বছরের জন্য।
এটার প্রাইস পড়বে 1200 টাকা, মাত্র 1200।
এটার প্রাইসও মাত্র 1200 টাকা।
7 বছরের।
এটা হচ্ছে 6-7 বছরের, এটা 6-7-8 বছরের জন্য চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, এটা লং গারারা,
এইটা কিন্তু হচ্ছে লং ঘাড়ারা বা এটাকে নায়রা ঘাড়ারাও বলতে পারেন।
নাইরা গারারা।
এটা কিন্তু অনেকটা নায়রা স্টাইলের, স্টাইলিশ অনেক প্রোডাক্টটা নায়রা স্টাইলের এটা। আর এইটার
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
প্রাইস অনলি 1000 টাকা। ওকে, এইটার প্রাইস 1000 টাকা। তারপর এটাও আরেকটা ডিজাইন দেখেন, এটা কালারটা হচ্ছে অনেকটা বিস্কিট টাইপের একটা কালার।
এটাও আর একটা ডিজাইন,
এইটা কয় বছরের জন্য হবে ভাইয়া?
এটাও 7 বছর।
এইটা 7 বছরের। তাহলে দেখাচ্ছি এটার প্রাইস, এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
34 বডির ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে সারারা, ফ্রন্ট কাট সারারা। এটা শুধু সারারা না, এটা হচ্ছে ডবল লেয়ারের উপরে আবার ফ্রন্ট কাট সারারা। এটাকে সোজা কথায় বলতে গেলে এটাকে ইরানি সারারা আমরা বলে থাকি। এটার
এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
প্রাইস পড়বে অনলি 2000 টাকা। ওকে, দ্রুত অর্ডার করে ফেলেন।
সাথে দোপাট্টা আছে।
যার একটা প্রোডাক্ট একটা দুইটা, এগুলো বেশি প্রোডাক্ট নেই, তো এগুলো পরবর্তীতে থাকবেও না, এই কারণেই আমরা আসলে এগুলো কমে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার।
এই যে এটা হচ্ছে 12-14 বছরের,
আচ্ছা, বড় সাইজ কাদের লাগবে?
12-14 বছর।
12-14 বছরের লাগবে কাদের? যাদের এতক্ষণ ধরে যারা কমেন্ট করতেছিলেন যে ভাইয়া 34 বডি দেখান, তাদের জন্য এটা। হ্যাঁ, এটা 34 বডির একটা ঘাড়ারা। হ্যাঁ, নিচের পার্টটা দেখালাম, উপরের পার্টটাও দেখালাম। এটা আবার দেখেন ঘাড়াটা অনেকটা ক্রপ টপের মতো লাগতেছে উপরের দিক থেকে। এটা কিন্তু 34 বডির একটা ডিজাইনার ঘাড়ারা অ্যাকচুয়ালি। এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। ওকে, এইটার প্রাইস পড়বে 1500 টাকা। তারপর আমরা চলে যাচ্ছি আরেকটা কালারে। একটু আগে যে ডিজাইনটা দেখালাম ওইটার আরো একটা কালার আছে। এইটা আবার পাবেন 10 বছরের জন্য, এটা আবার 9-10 বছরের জন্য পেয়ে যাবেন।
হ্যাঁ,
ইয়ারের এটা নিতে পারেন, এটা 10 বছরের হবে, প্রাইস 1500 টাকা।
এটা প্রাইস পড়বে 1500 টাকা,
এটা 10 বছরের হবে, প্রাইস পড়বে 1500।
1500।
ওকে, তারপর আর কত বছরের দেখতে চাচ্ছেন?
এই যে এটা হচ্ছে 12-14 বছরের।
এই যে 34 বডির আরো একটা 12-14 বছরের, 12-14 বছরের আরো একটা ঘাড়ারা। এটা খুবই কমফোর্টেবল হবে। এটা 34 বডি হবে, 12-14 বছরের হবে। এটা প্রাইস পড়বে কত টাকা?
1500 টাকা, মাত্র 1500,
এটার প্রাইসও পড়বে 1500 টাকা। 12-14 বছরের প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500।
তারপর
এই একটা ঘাড়ার গাউন আছে 12 12 বছর, 10-12 বছর গাউন,
9-10, এটা 10-12 বছরের জন্য হবে এই গাউনটা। এটা গাউন একটা 10-12 বছরের জন্য হবে। নেট ফেব্রিকের উপরে কট গ্লিটার সুতা দিয়ে কাজ করা, হাতা লাগানোই আছে, সাথে সালোয়ার আছে।
সাথে সালোয়ার আছে, দোপাট্টা আছে।
এটা হচ্ছে দোপাট্টা। আর এটার
এটা প্রাইস পড়বে 1500 টাকা, মাত্র 1500।
প্রাইসও 1500 টাকা। এটার প্রাইসও 1500 টাকা। 14 বছরের দেখিয়ে নেই।
12 বছর, 12-14 বছরের। এটা হচ্ছে স্কার্ট,
12-14 বছরের আরো একটা সারারা। হ্যাঁ, এটা হচ্ছে স্কার্টটা, ভিতরে ক্যান ক্যানও সেট করা আছে।
আর এটা হচ্ছে উপরের টপসটা,
নিচের পার্টটা এটা 12-14 বছরের হয়ে যাবে, বডি হবে 34।
14 বছর।
আর এটার প্রাইস 1500 টাকা।
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
এই ড্রেসটা কিন্তু 2 in 1, এটা কোটি ড্রেস।
10-12।
এই যে গাউন, আবার দেখেন সাথে আছে কোটি, সাথে খুব সুন্দর একটা কোটিও দেওয়া আছে, শর্ট কোটি।
কোটি গাউন যারা নিতে চান তারা দেখেন এটার বডি,
এটা বডি আছে 30, 32।
হ্যাঁ 30, 28, 30 এরকম হবে এটার বডি। আর এটা হবে আপনার 9-10 বছরের জন্য, তাই না?
10-12 বছর, 10-12 বছর।
9-10, 10-12 বছরের জন্য এটা হবে।
এটা প্রাইস পাবে 1200, 1200।
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 9-10 বছরের জন্য। পছন্দ হলেই দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যাবেন। ওয়াও, গাউন, এটাও 10-12 বছরের একটা গাউন, একদম গর্জিয়াস একটা গাউন, 10-12 বছরের।
এটাও 10-12 বছরের
ব্যাক সাইডটা একটু দেখি, সেম কাজ করা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম কাজ করা।
সেম কাজ।
ওকে, এটার প্রাইস কত টাকা 10-12 বছরের?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
এই যে 10 বছর, 8-10 বছরের একটা ঘাড়া,
8-10 বছরের আরো একটা ঘাড়ারা, এই যে ওয়াও, এটার কালারটা খুবই সুন্দর, ফেব্রিকটা একদম বিসকস জর্জেট, একদম ডার্ক ব্লুর উপরে হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন কাজ করা।
এটা নেভি ব্লু।
That's why এটা দেখতেও খুবই দারুণ লাগছে, একটু ইউনিক। এটা কত বছরের বললেন ভাইয়া?
এটা 10 বছর, 10-11 বছর।
এটা 10 বছরের হয়ে যাবে। প্রাইস, এর সাথে ওড়না আছে?
এটা প্রাইস পড়বে 1500 টাকা। না, 1500 টাকা।
ওড়না নেই। প্রাইস পড়বে 1500, 10 বছরের।
এই যে এটাও 10-12 বছরের সেম
এটাও 10-12 বছরের। একটু আগে যে ড্রেসটা দেখালাম ওইটারই জাস্ট এটা অন্য একটা কালার।
কালার। এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এটার প্রাইসও পড়বে 1500 টাকা। যেইটা পছন্দ করবেন, যে যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন।
এই যে এই একটা ঘাড়ার আছে, এটা 10-12 বছরের।
মেরুন কালারের ভিতরে, এটাও 10 বছরের হবে,
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
10 ইয়ারের চিট হবে, 28-30 হবে এটা চেস্ট।
এটা 30 আছে।
আরেকটা ব্যাপার বলে দিই, এই ড্রেসগুলো যারা নেবেন তারা কাইন্ডলি ফুল টাকা বিকাশ করে দিবেন আমাদেরকে, তাহলে অনেক সুবিধা হবে।
এই যে এটা হচ্ছে 10-11 বছর,
কারণ স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, তারপরে অল্প টাকার প্রোডাক্ট, এইটা আসলে সবাই যদি বিকাশটা করে অর্ডার কনফার্ম করেন তাহলে বেস্ট হবে। এটা কত বছরের?
এটা 10-11 বছরের।
এটা 10-11 বছরের। যাদের বাচ্চা একটু হেলদি তারাও নিতে পারবেন। বডিটা মাশাআল্লাহ অনেক বড় বডি আছে, 36 এর মতো এটার বডি হয়ে যাবে।
বডিটা এটা 34-36।
এটার
এটা প্রাইস পড়বে মাত্র 1200।
প্রাইস পড়বে 1200 টাকা। সামনে পিছনে দুই পাশেই কাজ করা।
এটার এই একটা কালার আছে, পেঁয়াজ কালার,
ওয়াও, সেম ডিজাইন, দুইটা কালার, প্রাইস পড়বে 1200 টাকা এটার।
দুইটা কালার, 1200 টাকা। এই একটা ঘাড়া আছে,
আরেকটা ঘাড়ারা, এইটা কত বছরের?
এটা 10-12 বছর,
10-12 বছরের আরো একটা ঘাড়ারা এখন দেখানো হচ্ছে। ওয়াও, হ্যান্ডওয়ার্কের ঘাড়ারা, এটা সম্পূর্ণ স্টোনের উপরে হ্যান্ডওয়ার্কের ঘাড়ারা।
সম্পূর্ণ স্টোনের উপরে। এটার সাথে দোপাট্টা।
এটার সাথে দোপাট্টা আছে। প্রাইস, এটার প্রাইস 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এইটাও একটা গাউন, এটার
এটা প্রাইস পড়বে 1500, মাত্র 1500।
প্রাইস পড়বে 1500 টাকা।
আচ্ছা, এইটা কত বছরের? এটা তো একদম ধামাকা একটা ড্রেস।
এটা 10 বছর, 10-12, 10-11 বছরের।
এইটা 10 বছর পর্যন্ত হয়ে যাবে। এটা বাচ্চাদের গ্রোথের উপরে ডিপেন্ড করে, আপনারা ইনবক্সে সাইজটা কনফার্ম করে নেবেন। খুবই সুন্দর একটা পার্টি গাউন বা পার্টি ফ্রকও বলতে পারেন, এট the same time দুইটা জিনিসই একটার ভিতরে দেওয়া।
এটার প্রাইস পাবে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে 2000 টাকা।
এটাও 10-11 বছরের।
এটাও 10-11 বছরের জন্য হবে।
এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এটাও 2000 টাকা। এটা পিছন সাইডটা একটু দেখি।
সেম কাজ,
প্রোডাক্টটা একটাই আছে, এটার কোনো সাইজ নেই আমাদের কাছে। এইটা আমরা মানে অর্ধেক, আমাদের কেনা দামের চেয়েও আরো অর্ধেক দামে, মানে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের বলতে গেলে 50% করে লস হচ্ছে, লসে দিচ্ছে।
লস লস।
এটা আমাদের লস নেই, আমাদের প্রোডাক্ট সেল হয়ে যাবে, তারপরে কাস্টমার বাড়বে, আপনারা কিনবেন আমাদের থেকে, লস আমাদের নেই, বাট টেকনিক্যালি বলতে গেলে আমরা লসে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। যেমন এটা কত বছরের জন্য হবে?
এটা 10-12 বছর,
এটা 10-12 বছরের একটা গাউন। এটার আমি অরিজিনাল প্রাইস, আমরা এটা সেল করেছি 4500 টাকা করে।
4500।
এখন এটা কত টাকায় দিচ্ছেন?
এখন এটা মাত্র 1500 টাকা।
এটা মাত্র এখন 1500 টাকায় দিচ্ছি। তাহলে কয় টাকা লস হলো বলেন? যাই হোক, এত কথা বলে লাভ নেই, আসলে যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন অবশ্যই। তারপরে চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এটাও 10-12 বছরের,
আর বাচ্চাদের প্রোডাক্ট যেহেতু, আপনারা সাইজটা কনফার্ম করে অর্ডার করবেন সবাই, ওকে? সাইজটা কনফার্ম করে অর্ডার করবেন, আর সবাই ট্রাই করবেন ফুল টাকা বিকাশে দিয়ে দেওয়ার জন্য।
এটাও 10-12 বছরের।
এগুলো যখনই অর্ডার কনফার্ম করবেন, এটার প্রাইস 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এই যে এটা হচ্ছে 10-12 বছরের,
এটাও 10-12 বছরের জন্য হবে।
এটাও দোপাট্টা আছে সাথে।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস মাত্র 1500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে 12-13 বছরের।
এই যে 12-13 বছরের আরো একটা গাউন, একটা কালার, এটা 12-13 বছরের জন্য হবে। বডি সাইজ 34 এর মতো এটা বডি সাইজ হয়ে যাবে।
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা,
এটার প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকা এটার প্রাইস।
1500 টাকা।
এটা একটা ডিজাইনার ড্রেস দেখেন, এটা গাউন মেরুন কালার, এটা গাউনের ভেতরের পার্ট, উপরে আবার শর্ট একটা কোটি আছে, এই যে দেখেন উপরে শর্ট একটা কোটি আছে।
এটা ভিতরের পার্ট, শর্ট একটা কোটি আছে, তারপরে দোপাট্টা আছে এটা।
ওকে, এই রেড কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বাচ্চাদেরকে পরালেও খুবই স্মার্ট লাগবে। এটার বয়স কত হবে?
এটা 10 বছর, 8-10 বছর,
এটা 8-10 বছরের হবে। আর এটার সাইজ পাবেন হচ্ছে আপনারা body size
28-30।
28, 26, 28 এরকম হবে। আপনারা বাকিটা ইনবক্সে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, এটার সাথে দোপাট্টা আছে।
সাথে দোপাট্টা আছে।
এটা প্রাইস পাবে মাত্র 1200 টাকা।
এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা। ওকে, অনলি 1200 টাকা।
এটা হচ্ছে আরেকটা প্রিন্টের উপর,
ফ্লোরাল প্রিন্টের, ওয়াও, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের উপরে, এটা খুবই নাইস ফ্লোরাল প্রিন্টের উপরে।
এটা হচ্ছে 10-12 বছর।
এটাও 10-12 বছরের হয়ে যাবে। প্রাইস 1200 টাকা এটার প্রাইস পড়বে, 1200 টাকা।
এটার প্রাইস পাবে মাত্র 1200 টাকা।
ইট হয় না।
এটা হচ্ছে উপরে একটা কোটি,
ওয়াও, ভিতরে দেখেন গোল্ডেন কালার গাউন, উপরে আবার মেরুন কালারের কোটি, যেটার উপরে আবার কট সুতা দিয়ে কাজ করা গোল্ডেন কালারের।
এটা হচ্ছে 10-12 বছরের।
প্রাইস প্রাইস মাত্র 1500 টাকা এটার প্রাইস।
এটা প্রাইস পাবে মাত্র 1500 টাকা,
ওকে, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন আমাদেরকে?
এখন আর কিছু লেহেঙ্গা আছে,
আচ্ছা, কিছু লেহেঙ্গা আছে এখন। হ্যাঁ, কিছু লেহেঙ্গা আছে এখন, এখন আর কিছু লেহেঙ্গা আছে।
এই যে এটা হচ্ছে 4-5 বছরের হয়ে যাবে,
5 বছরের লেহেঙ্গা লাগবে কারো? 5 বছরের লেহেঙ্গা কার লাগবে? এইটা দেখেন, কালারটা হচ্ছে একদম প্যারট গ্রিন টাইপের একটা কালার, সাইজ 5 বছরের।
প্যারট গ্রিন,
এটা একদম সুন্দর একটা লেহেঙ্গা।
5 বছরের, সাথে দোপাট্টা আছে।
প্রাইস,
এটা প্রাইস পাবে মাত্র 1000 টাকা।
এটা প্রাইস পড়বে 1000 টাকা। লেহেঙ্গাটার প্রাইস মাত্র 1000। কি বলবো, একদম পানির দামে সস্তায়। আরো একটা লেহেঙ্গা, এটা ভেলভেট কাপড়ের উপরে, ভেলভেট ফেব্রিক্স এর উপরে।
এটা 7-8 বছরের,
এইটার সাইজ 7-8 বছর বাচ্চাদের হবে।
7-8 বছর।
ওকে, এটার সাথে অন্যান্য, এটা জাস্ট লেহেঙ্গা 2 পিস টপ আর হচ্ছে লেহেঙ্গাটা।
এটা 2 পিস, এটার সাথে অন্য নাই লেহেঙ্গা।
এটার
এটার প্রাইস মাত্র 1000 টাকা।
প্রাইসও মাত্র 1000 টাকা। তারপর ওয়াও, পিঙ্ক কালার লেহেঙ্গাটা কার লাগবে? এটা কত বছরের হবে?
এটাও 8-10 বছরের,
8-10 বছরের কে আছে? লাকি কে আছে? দেখি এটা কার ভাগ্যে যায়। এত সুন্দর এই পিঙ্ক কালারটা, 8-10 বছরের, 8 বছরের হয়ে যাবে এটা। 10 বছরের না হলেও 8 বছরের জন্য পাবেন এটা, আর অন্যও পাবেন এটার সাথে।
সাথে দোপাট্টা আছে,
প্রাইস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওকে,
এই যে এটা হচ্ছে 12-13 বছরের,
আচ্ছা, এটা হচ্ছে 12-13 বছরের লেহেঙ্গা। এটা 12-13 বছরের লেহেঙ্গা, মাত্র 1000 টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র 1000 টাকা।
12-13 বছরের লেহেঙ্গা এটা।
এই যে এটা হচ্ছে 13-14 বছরের,
এটা তো একদম বিগ সাইজ হয়ে গেল।
13-14 বছর ফ্রি সাইজ একদম 13-14।
13 বছরের, হ্যাঁ, 13-14 বছরের যাদের লাগবে তারা এটা দেখেন, একদম 13-14 বছরের জন্য হয়ে যাবে লেহেঙ্গা। হাতার কাপড়ও দেওয়া আছে, দেখেন এই যে নিচে হাতার কাপড় কিন্তু দেখাই যাচ্ছে। হাতাও আপনারা চাইলে এটাতে অ্যাড করতে পারবেন।
আর এটা হচ্ছে দোপাট্টা, এটাও মাত্র 1000 টাকা।
প্রাইস এটাও মাত্র 1000 টাকা প্রাইস পড়বে, অনলি 1000 টাকা।
এটাও 12-13 বছরের,
এটাও 12-13 বছরের লেহেঙ্গা, নেটের উপর এটা
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
সেম প্রাইস, মাত্র 1000 টাকা।
এটাও পড়বে 12-13 বছরের।
12-13 বছরে যার যেটা প্রয়োজন এক্ষুনি অর্ডার করে ফেলেন, থাকলে বিকাশ করে অর্ডার কনফার্ম করে ফেলেন।
এটা লাস্ট ওয়ান, এই যে
ওকে,
লাস্ট ওয়ান, 12-13 বছর।
লাস্ট ওয়ান এটা, এটার প্রাইস ইয়েলো, এটা ইয়েলো কালারের উপরে, প্রাইস 1000, সাইজ 12-13 বছরের, 1000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 12-13 বছর।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।